কেমনি বিএনপি গাড্ডায় পড়লো আর কেনই বা বিএনপি গাড্ডা থেকে আর উঠতে পারবে না সেটা একটা ব্যাখ্যা হাজির করব। আমি এপিসোডটা হয়তো আগেই করতে পারতাম তাহলে হয়তো রাজনৈতিক দল হিসেবে বিএনপির ক্ষতি একটু কম হইত এমন অনেকে কইতে পারেন আপনি কি এমন তালে বড় এসে গেছেন যে আপনি কোয়া দিবেন তারপরে বিএনপির ক্ষতি কম হবে বিএনপি কি আপনার চেয়ে কম বুঝে তা অবশ্য না বিএনপি বেশি বুঝে সবার তো বেশি বুঝে হ্যাঁ সেই জন্যে ইচ্ছে সব জায়গায় আরু পার্ট হয়েছে বিএনপি একটা ঐতিহাসিক দুর্বলতা ছিল সেটা থেকেই বিএনপির যত সমস্যা শুরু বিএনপি আসলে ঘুরে দাঁড়ায় আবার নব্বই দশকে কেন ঘুরে দাঁড়ায় আর কেন আজকে পারতেছে না সেটা আজকে আমরা বুঝবো যদিও বিএনপি গালাগালি করবে বিএনপি ভুল শিক্ষা নেওয়ার দরকার আছে অন্য রাজনৈতিক দলগুলোর বিএনপির ঐতিহাসিক দুর্বলতাটা কি ছিল বিএনপির জন্ম শেখ মুজিবের জয় বাংলা হওয়ার পরে ফুটে হয়ে যায় উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্ট তারপরে শেখ মুজিবের উৎখাত করলো গুটি কয় ইয়াং সেনা অফিসাররা বাকশাল বিলুপ্ত হইলো এইটা যে একটা বিপ্লবী পরিবর্তন হইলো এটা কোনো রাজনৈতিক দল অন করলো না ধারণ করলো না এমনকি জাসদও করলো না চাইনিজ বামেরাও করলো না যদিও এরা মুজিবের শাসনের বিরুদ্ধে লড়াই করেছে এই রাজনৈতিক শূন্যতা পূরণ করলো এই সব বিএনপি অ্যান্টি আওয়ামী লীগ সবাই যায় জড়ো হইল বিএনপিতে এই যে মুক্তে পায়া যাওয়া পলিটিক্যাল সাপোর্ট সেটাকে বিএনপি কনসলিডেট করতে পারলো না করলো না মানে যেটাকে কয় সংহত করা সারা দেশে তো অ্যান্টি মুজিব অ্যান্টি বাংশাল সেন্টিমেন্ট এরকম অবস্থায় বিএনপি গণমানুষের বিপুল সমর্থন পাইতে থাকলো জিয়াউর রহমানও কর্মঠ নেতা ছিলেন সারা দেশে পায়ে হেঁটে জনসংযোগ করতেন তত্তর করে সংগঠন আগাইল আর জিয়া তখন ক্ষমতায় সরকারি দলের তো কিছু সমস্যা থাকে তারা ক্ষমতা বলয়ের মধ্যে থাকে জন্য এক ধরনের আত্মতুষ্টিতে ভোগে লড়াইয়ের স্পৃহা থাকে না লড়াইয়ের ক্ষমতাও থাকে না বিএনপি আসলে রাজনৈতিক দল হিসেবে গড়ে না উঠে হয়ে উঠছিল একটা রাজনৈতিক মিলনস্থল যেখানে মুসলিম লীগ আওয়ামী লীগের বিচ্ছিন্ন অংশ বাম ঘরানার ন্যাপ সামরিক প্রশাসনিক বৃত্ত সবাই নিজেদের জায়গা খুঁজে পায় এক নতুন জাতীয়তাবাদের নামে বিএনপির এটাই ঐতিহাসিক দুর্বলতা এবং এর কারণে বিএনপিতে যা যা ঘটনা ঘটছে দুর্বলতা হিসেবে সেটা একটু ভেঙ্গে ভেঙ্গে আমরা একটু বুঝি আসেন সেটা একটু দেখি এক নম্বর দুর্বলতা বুদ্ধিজীবী এবং নাগরিক সমাজের সঙ্গে অর্গানিক সম্পর্ক গড়ে তুলতে না পারা জিয়া যুগে বিএনপি জন্ম নেয় সেনা এবং প্রশাসনিক উদ্যোগে তৃণমূলে না কিন্তু তাই দলের সঙ্গে নাগরিক বা চিন্তাশীল সমাজে সিভিল যে এটার একটা প্রাকৃতিক বিশ্বাসের সম্পর্ক গড়ে ওঠেনি ফলে নাগরিক সমাজ আওয়ামী লীগ ঘটনার সঙ্গে অনেকাংশেই যুক্ত থাকে এবং এখন আছে কিন্তু সেটা দেখে এবং বিএনপি হয়ে ওঠে পাওয়ারের দল চিন্তার দল না অর্থাৎ বিএনপি রাষ্ট্র চালাইতে পারে কিন্তু রাষ্ট্রের ধারণা তৈরি করতে পারে না এই জন্য দেখেন আওয়ামী লীগ আমলে বিএনপি কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেনি অ্যান্টি আওয়ামী লীগ দুই নাম্বার ইন্টেলেকচুয়াল লিডারশিপের বদলে প্রশাসনিক নেতৃত্বের প্রাধান্য আছে জিয়ানিজি সামরিক বাহিনী থেকে আসছে তার চারপাশে ছিল আমলা সেনা কর্মকর্তা মুসলিম লীগ ঘোরাঘানা রাজনীতিবিদ ফলে দলটা প্রশাসনিক শৃঙ্খলা এবং বাস্তব নীতির মধ্যে আটকা যায় তাত্ত্বিক বিতর্ক বা সাংস্কৃতিক রাজনীতি গড়ে ওঠে না যেমন ধরেন সালাউদ্দিন সাহেব সে কিন্তু একজন আমলা ছিল ব্যুরোক্রেট হ্যাঁ বিসিএস দেওয়া পলিটিশিয়ান না কিন্তু আওয়ামী ছিল না তার রবীন্দ্রনাথ রুজুরুল ছিল পশ্চিমবঙ্গের সাথে একটা ঐতিহাসিক সাংস্কৃতিক সম্পর্ক ছিল বিএনপির ছিল না এরকম কোন মৌলিক একটা আখ্যান ছিল না তিন নাম্বার বাংলাদেশি জাতীয়তাবাদ কিন্তু একটা বিপ্লবী ধারণা ছিল কিন্তু বাঙালি জাতীয়তাবাদের বিকল্প হিসাবে রাষ্ট্রভিত্তিক একটা জাতীয়তাবাদ ছিল কিন্তু বিএনপি ধারণাটাকে চিন্তাগতভাবে ব্যাখ্যা এবং ইনস্টিটিউশনালাইজ করতে ব্যর্থ হয় এ ফলে ধারণাটা হয়ে পড়ে আমি বিরোধী স্লোগান কখনো কোনো জাতি জাতিযতনা ভিত্তি হিসাবে তৈরি হতে পারেনি অর্থাৎ বিএনপি জানে সে কি না কিন্তু জানে না সে কি হতে চায় চার নাম্বার ইসলামিক ঘরনার সাথে রাজনৈতিক সমাজতা কিন্তু সাংস্কৃতিক বিচ্ছিন্নতা মানে সে সমাজতা করছে কিন্তু ইসলামিক ঘরনার সাথে তার সাংস্কৃতিক বিচ্ছিন্নতা আছে বিএনপি ইসলামপন্থী ভোট ব্যাংক এবং গোষ্ঠীকে যুক্ত করে কিন্তু ইসলামী সংস্কৃতি শিক্ষা বা নৈতিক রাষ্ট্রচিন্তা নিয়ে তাত্ত্বিক কোনো কাজ করে না ফলে ইসলামী ভোট ব্যাংক তখনই তার সাথে থাকে যখন সে জামাতের সঙ্গে থাকে কিন্তু ইসলামী জনসমাজের মন জয় করতে পারে না সে এর ফলে দলটা মধ্যপন্থী পরিচয় আটকায় থাকে এবং বিএনপি আলারা নিজেদেরকে সেন্ট্রিস বা মধ্যপন্থী বলতে তৃপ্তি পায় একদিকে সে ধর্ম নিরপেক্ষ নাগরিক সমাজ তাকে ভয় পায় অন্যদিকে ধর্মীয় সমাজ তাকে অবিশ্বাস করে এই দুয়ের মাঝখানে শেষ হলে পাঁচ নাম্বার বুদ্ধিজীবী উৎপাদনে ব্যর্থতা আওয়ামী লীগ না থাকলেও বিশ্ববিদ্যালয় সাংবাদিকতা এনজিও সেক্টরে তার সাংস্কৃতিক প্রভাব কিন্তু বজায় রাখে বিএনপি কখনো নিজস্ব চিন্তা নেতা গবেষণা পারেনি এর ফল বিএনপি থেকেও রাষ্ট্রবিজ্ঞানের বা ইতিহাসের বয়ান গড়ে তুলতে পারেনি সুতরাং প্রতিবারই আওয়ামী লীগের বয়ানই জাতীয় বয়ান হয়ে যায় আর বিএনপি শুধু রিয়াকশন দেয় ছয় নম্বর মধ্যবিত্ত এবং শিক্ষিত শ্রেণীর সঙ্গে সংযোগ ঘরানো আশির দশকের পর থেকে বিএনপি ক্রমে ব্যবসায়ী প্রশাসনিক এলিড এই শ্রেণীকেন্দ্রিক হয়ে ওঠে শহরের মধ্যবিত্ত তরুণ প্রজন্ম এবং বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে তার উপস্থিতি ক্ষীণ হয়ে পড়ে ফলে বিএনপি হয়ে যায় একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টি উইদাউট মরাল ইমাজিনেশন তার ভেতরের যে নৈতিক কল্পনা এটা থাকতে হয় একটা রাজনৈতিক দলের ভেতরে সেটা নাই হয়ে যায় বিএনপি রাষ্ট্রক্ষমতা ক্ষমতা দখলে সফল হইলেও রাষ্ট্রের নৈতিক সাংস্কৃতিক বুদ্ধিবৃত্তিক বয়ান নির্মাণে একটা ব্যর্থ দল এটা এমন একটা রাজনৈতিক সংগঠন যার ইডিওলজিক্যাল সফটওয়্যার সবসময় দাঁড় করা কখনো সামরিক শৃঙ্খলা থেকে কখনো ইসলামপন্থীদের থেকে বা কখনো আওয়ামী বিরোধীদের থেকে বা কখনো আওয়ামী লীগ থেকে পরিণতিতে এই দলটা পতিত হয় একটা পরিচয়ের সংকটে পড়া দল হিসেবে বিএনপি জানে সে আওয়ামী লীগ না কিন্তু জানে না সে আসলে নিজে কি। ইসলামপন্থীদের কাছে অপর্যাপ্ত নাগরিক সমাজের কাছে অগ্রহণযোগ্য তরুণ প্রজন্মের কাছে অপ্রাসঙ্গিক এই কারণে দলটা একদিকে ক্ষমতা পেতে পারে কিন্তু দীর্ঘমেয়াদে আদর্শিক উত্তরাধিকার সৃষ্টি করতে পারে না আর একটা উদাহরণ দিই বিএনপি কর্মীদের সাংস্কৃতিক মান সম্পর্কে এই সালেরা বিএনপির সালাউদ্দিন সাহেবের ব্যাক বয় মানে হ্যাঁ তার লেখা দেখেন দেখি এটা আন্ডারলাইন করে দেখা দেন প্রচন্ড রকমের হিন্দু বিদ্বেষী এইটা কেন হয় এবং বিএনপির তৃণমূলের অনেক কর্মী কিন্তু এইরকম একই চিন্তা চেতনার কেন হয় এর কারণ ধর্মীয় স্তরে ইসলামকে নৈতিক এবং জ্ঞানমূলক পদ হিসেবে বিবেচনা করে রাজনৈতিক পতাকায় পরিণত করছে এবং সাংস্কৃতিক স্তরে ইসলামী সভ্যতার মানবিক শিল্প সৌন্দর্যিক ঐতিহ্য থেকে বিচ্ছিন্নতা আর রাজনৈতিক স্তরে প্রতিপক্ষকে সে শত্রু বানায় আনুগত্য সংহত করার কৌশল নেয় বিএনপির সাংস্কৃতিক এবং নৈতিক দুর্বলতা সবচেয়ে গভীর রূপ হইল এই যে তারা ইসলামকে চেতনা হিসেবে না দেখে অস্ত্র হিসেবে ব্যবহার করে ফলে ইসলাম তাদের কাছে হয়ে ওঠে রাষ্ট্রের বৈধতার প্রতীক কিন্তু হারাইছে তার সভ্যতাগত মানবতাবাদ সহিষ্ণুতা আত্মসমালোচনার ক্ষমতা ফলে বিএনপি কর্মীর চোখে অমুসলিম প্রতিপক্ষ আর মানুষ না সে কেবল একটা আদার অপরতা যাকে ঘৃণা করা যায় কারণ দলীয় মতবাদ তাকে নৈতিকভাবে সেটা শেখায় তো এইটা বিএনপির ফুটসলদের অবস্থা দেখাইলাম বিএনপির এলিপদের বিশ্লেষণ আরেকদিন দেখাবো হ্যাঁ ওই জামাইকোটার বুদ্ধিজীবী আছে না ওটাও দেখাবো আর তো এবার আসেন এই যে খালেদা জিয়ার সময় যে বিএনপি উঠে দাঁড়াইলো এসার বিরোধী আন্দোলন টাইমে নব্বই দশকে কেন দাঁড়াইল সানাউল হক নিরু আর ওনার ভাই মাহবুল হক বাবলুর উপরে ভর কইরা এটা স্বীকার করতে হবে বিএনপির বুড়ানো তারা এর সাথে সাথে সিস্টেম করে ফেলেছিল এই দুইজন খালেদা জিয়ার পাশে এসে দাঁড়ায় সারা দেশে এক নবজাগরণ শুরু হয় ছাত্র দলের হাত ধরিয়া এইভাবেই নবজন্ম নেয় বিএনপি জিয়াউর রহমানের বিএনপি দারুণ জনপ্রিয় দল ছিল কিন্তু ক্ষমতায় থাইকা এত দুর্বল হয়ে পড়ছিল যে এরশাদের কু সে ঠেকাইতে পারে নাই সেই বিএনপি আবারও তারুণ্যের শক্তি হারাই ফেলছিল বিশ্ববিদ্যালয়গুলোতে সে আর জিততে পারতেছে না এমনকি থার্ড পজিশন পাইতেছে সেকেন্ডও হইতে পারে না এটাই হইতেছে বিএনপির আর একবার পরাজয় এবার আসেন দেখি আওয়ামী লীগ কেন দীর্ঘ সময় শাসন করতে পারছিল হাসিনা কোন ঠিক কাজ করছে যেটা কখনোই বিএনপি পারবে না আপনি দেখেন আওয়ামী লীগ যখন এসব বিরোধী আন্দোলন করতেছিল সেই সময়টা যদি পর্যালোচনা করি আমরা দেখবো করল কি এই পনেরো পুনর্নির্মাণ করলো সে পনেরো করে। সে ফিরে গেল সেই সময় যখন সবাই আওয়ামী লীগ নেতৃত্বে আস্থারিকা মুক্তিযুদ্ধের লড়াই করতেছে মুজিব আমলে যারা মুজিবের বিরোধিতা করছে তাদেরকেও হাসিনা তার মিত্র বানাইতে পারছে হাসিনার এইটা ছিল একটা মাস্টার স্ট্রোক মুজিব যাদের পোষ মানাইতে পারে না হাসিনা তাদের পোষ মানাইছে হাসিনার সরকার ছিল আওয়ামী প্লাস মুজিবের বিরোধিতাকারীদের সরকার হাসানুল হকিনু দিলীপ বড়ুয়া রাশেদ খান মেনন সরকারে ছিল সে হেফাজতের একাংশে নিজের নিজের ফোল্ডে নিয়ে ফেলছে কমই জননী উপাধি পাইছে সে নিজে যার বিরোধিতা করছে সে এর সাথে দলকেও সে সাথে নিছে সে সোসাইটিতে থাকা যত আওয়ামী বিরোধিতা ছিল তার বেশিরভাগ বিরোধিতাই নিজের ভিতরে নিয়ে নিউট্রিলাইজ করার চেষ্টা করছে এবং সাকসেসফুলি সেটা পারছে তাই মুজিব চার বছর টিকলেও সে চার গুণ সময় টিকছে প্রায় সে তার ঐতিহাসিক দাঁড়ায় শাসনের বৈধতা চাইছে যারা তার সরকারে ছিল না সিপি বাসদের কথা ধরেন একটা নেতাকর্মী একদিনের জন্য জেলে যায় নাই দেশ ছাড়া হয় নাই একটা ফুলের টোপাল তাদের গায়ে দেয় নাই হাসিনা আর কি করছে যে কয়েকটা বিরোধী রাজনৈতিক দল ছিল তাদের রাজনৈতিক সংগ্রাম করার ক্ষমতাকে নিশ্চিন্ন করে দিছিল ছাত্ররা নেতৃত্ব দিতে পারছিল হাসিনা উৎখাতের লড়াই সার্থক করতে পারছে যাই হোক এখন বিএনপি কি করছে সেটা একটু দেখি প্রথমে সে তার মিত্রদের দূরে ঠেলে দিছে একটা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যে সম্পর্কটা তৈরি হয় সে সম্পর্ক অনেক মূল্যবান সেই সম্পর্কের মূল্যটাই বুঝলো না তারা শুধু দূরে ঠেলে না তাদের সাথে ভয়াবহ শত্রুতা শুরু করছে এমন নোংরা মনে যে করে নাই নোংরা মোটাকে সে রাজনীতি মনে করছে আর কি করছে সে নিজের রাজনীতি সেরা মুক্তিযুদ্ধ তোমরা রাজনীতি করতেছে বিএনপির কর্মীরা ছাড়া বিএনপির কোন বন্ধু নাই সমর্থকও নাই তাও বিএনপির কর্মী খুঁজে পাওয়া মুশকিল সবাই নেতা বিএনপির সারা দেশের মানুষ ভীত আর বিরক্ত সব জায়গায় দখল সব জায়গায় নিয়ন্ত্রণহীনতা বিএনপি নেত্রী এই শেখ রুমিনুর রহমান সে নিজেই বলে কন্ট্রোল করা যাইতেছে না সোনান এডিটার নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে বিএনপি নেতা দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আপনাদের আরেকটা জিনিস দেখাই বিএনপি 5ই আগস্টের পরে সুকৃতি এডিটর সাহেব দেখেন সব স্বীকৃতি এক জায়গায় করা হইছে খুন দেখেন এডিটর সাহেব দেখেন 166 এর বেশি খুন নিজের দলীয় কোন্দলে ধর্ষণ 67 এর বেশি প্রত্যেকটা রেফারেন্স আছে নিউজ আছে আপনার এইটা সাহেব ওয়েবসাইটের অ্যাড্রেসটা একটু লিখে দেন একশো চল্লিশের বেশি চান্দাবাজি হামলা সংঘর্ষ লুটপাট দখল ইসলাম বিদ্বেষ হিন্দু ঢুকে পরে আশা করি চুরি ডাকাতি শিক্ষাঙ্গনে সন্ত্রাস টেন্ডারবাজি মিথ্যাচার দেখেছেন এই দল ক্ষমতা আসবে এটা আবার চিন্তা করে অবশ্য কুজারসি থয়ে আর শখ হয় ইচ্ছা হয় এখন দেখেন আর্মির কাছে ধরা খায় বিএনপির কর্মী শুনে বারোটা করছো কটা করছো তারপর মোটরসাইকেল কটা করছো মোটর সাইকেল দশটা করছো দশটা মোটর সাইকেল করছো মোটরসাইকেল ছেলে দেবো তাই এগুলো সব চলে যায় এই

তাহলে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ তাদের নিয়ন্ত্রণে থাকতো দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যারা বিএনপির পাশে দাঁড়ায় লড়াই করছে তাদের নিজেদের ফোল্ডে নিয়ে আসতে পারত যারা রাজনীতি করে না তাদেরকে ধরেন একত্রিশ দফার অচনায় তারা ওয়ার্কশপ করে দলের বাইরের লোকদের ইনভলভ করতে পারতো একটা কনসালটেন্সি নিতে পারতো একটা ডায়ালগ করতে পারতো ছাত্র সংসদ নির্বাচনে যেহেতু তারা জিততে পারবে না এই অ্যানালাইসিসটা থাকলে সে ছাত্র দলের নামে প্যানেল না দিয়ে চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ফ্রন্টলাইনার ছিল তাদের দিয়ে প্যালেন করে সাপোর্ট দিত যেমন রাকসুতে আম্মারদেরকে সাপোর্ট দিতে পারত কোথাও তারা শিবিরকেও সাপোর্ট দিতে পারত তাতে পরাজয়ের গ্লানিটা নিতে হইত না প্র্যাকটিক্যাল কারণেও বিএনপি দেশ চালাইতে পারবে না ক্ষমতায় আসলেও দেশ চালাইতে হইলে এক পয়সার দুর্নীতি করা যাবে না বাংলাদেশের ইকোনমি সেই চাপ নিতে পারবে না বিএনপি দুর্নীতি না কইরা থাকতে পারবে না টেম্পো স্ট্যান্ডার্ড চাঁদাবাজি दखলই তো সামলাতে না রাষ্ট্র হয়তো বলে দুর্নীতি থামাইবে কিভাবে এই দেশে যে রমিণ পারানা কইছিল না শেখ রমিনু রহমান কইছিল না যে কন্ট্রোল করা যাচ্ছে না এটা না নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেন আসছে আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে বিপিএন নেতা দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত তো দেখেছেন কেমনে থামাবে এই দল কেমনে রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশ চালাইতে পারবে চালাইতে পারবে না এই বিএনপি আর উঠে দাঁড়াইতে পারবে না এইবার হারলে শেষ এই দলের সাধারণ সম্পাদকের বন জামাই ওয়ান ইলেভেন কইরা খালেদা জিয়ার মাইনাস কইরা বিএনপি কর্মীদের দৌড়ানি খাইছিল দেখিছেন হ্যাঁ জেনার মাহবুব আর মে জামাই জনগণকে বোকাছতা বলে সে দৌড়ানি খাওয়ার লাইনে আছে ইলেকশনের রেজাল্টের পরে যখন বিএনপি বিরোধী দলের সিটে বসবে হাজার হাজার কোটি টাকা খরচা করে নমিনেশন কেনা পাবলিক গুলা পাশা থাপড়াইবে আর তো গায়ল পারার জন্য কাউরে খুঁজবে তখন জামাই কোটার বিএনপির বুদ্ধিজীবীদের পাইলে তারে কি কইবে কি কইবে না না বিএনপির জামাই কোটার বুদ্ধিজীবীর আমি এখনো পোস্টমর্টম এর দড়ি নাই ধরব টাইম আসুক একবারে মান্দার কাছে তুলব ও জিন্দেগি তো মান্দার কাছে উঠে নে নাম্বার পারবে না আমি কইতেছি বিএনপি কর্মীরা কি কইবে হ্যাঁ কইবে আহো বাতিজা আহো আহো বাতিজা আহ